আল্লাহ ডাক দেখা, এই মোবাইল কোম্পানির মালিকরা শোন, তোরা তো অফার দিছস এতদিনই, আমি আমার নবীকে অফার দিছি সাড়ে চোদ্দশো বছর আগে। কয়টা কথা কন? আজকে ওয়াজটা আমার এটাই হবে, ওই তাফসীরের মাধ্যমে এটাই দুইটা। নাম্বার ওয়ান, অফার গুলো ভালো করে শোনেন, প্রশ্ন ভালো করে শুনবেন তো উত্তর পারবেন, প্রশ্ন বুঝবেন না ঘোড়ার ডিম উত্তর বুঝবেন না, ঠিক না ঠিক? এজন্য প্রশ্ন বোঝাও কিন্তু জ্ঞান লাগে। আমাদের আরবিতে একটা প্রবাদ আছে, আসওয়ালু নিসফুল ইলম, অর্ধেক জ্ঞান লাগে প্রশ্ন বুঝতে। কথা কন না? সম্মানিত হাজিরিন, ফেরেশতা এসে পয়গম্বরকে কয়, নবী দুইটা অফার আল্লাহর পক্ষ থেকে, দুইটা অপশন। হাদিসের কথা বলতেছি কিন্তু এখন আয়াত শুরু হয় নাই। পয়গম্বর কয় কি অফার? ফেরেশতা কয় এক নাম্বার অফার, আল্লাহ বলছেন আপনি যদি চান আপনার গোটা উম্মতের অর্ধেক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিবে, কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ, কাল সকালে বলেন, জোরে বলেন মিয়া। বাকি থাকে অর্ধেক, এগুলাকে বিনা হিসাবে জাহান্নাম, ওদের কোনো হিসাব নাই। সাওয়া সাওয়া সমান সমান, অর্ধেক জান্নাতি অর্ধেক জাহান্নামী, কারো হিসাব নাই। নিবেন? পয়গম্বর কা দুই নাম্বারটা আগে বলো, দেখমু সুবিধা কোনটা বেশি। ফেরেশতা কা দুই নাম্বার অফার, আপনি যদি চান আপনার গোটা উম্মতের অর্ধেক অর্ধেক না, আপনাকে শাফাআত অর্থাৎ সুপারিশের অনুমতি দেওয়া হবে, যেই পরিমাণ দরকার সুপারিশ করে ওই পরিমাণ জান্নাতে নিয়ে যাবেন। এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, পয়গম্বর এক নাম্বার সুপারিশ, এক নাম্বার অফার গ্রহণ করবেন না দুই নাম্বার? কেন? কেন? কেন যে তার একটা উত্তর শোনেন। একবার পয়গম্বর বসা আছেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম আসছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, একটা খুশির সংবাদ দিয়েছি। পয়গম্বর কয় কি খুশির সংবাদ? জিবরিল বলে, পয়গম্বর যে সংবাদ দিলে আপনিও খুশি হয়ে যাবেন। নবী কয় বলো বলো। জিবরিল কয় আল্লাহ পাক আপনার উম্মতের সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। বলছে কিন্তু নবী হাসে না, নবী খুশি না। জিবরিল আলাইহিস সালাম কয় পয়গম্বর আপনি হাসেন না কেন? পয়গম্বর কয় হিসাব তো মেলে না, আমার সোয়া লাখ সাহাবী তো আছে এখন রানী, কয় লাখ? সোয়া লক্ষ। কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মত আসবে, এই সোয়া লাখ সাহাবী বর্তমান রানী, এরপরে কোটি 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 আসবে, এর মধ্যে সত্তর হাজারের তো কোনো পাত্তাই নাই। জিবরাইল কয় পয়গম্বর তাহলে কি আপনি নেবেন না? পয়গম্বরকে একটু দাঁড়াও, আগেই না বলি নাই, কোমরের সাথে পরামর্শ করি। ওমর বসা ছিল ডান পাশে, সুবহানাল্লাহ কন না। যেমন ওস্তাদ তেমন ছাত্র, কথা কয় না। আল্লাহ নবী কয় ওমর নিব? ওমর কয় পয়গম্বর দরকার নাই, পোষাই তো না, পোষাবে না। সুবহানাল্লাহ কন না। আল্লাহ নবী কয় জিবরাইল পরামর্শ করে দেখলাম বেশি একটা সুবিধা হবে না, আপনি আল্লাহর কাছে গিয়ে কন না। জিবরাইল চলে গেছে আল্লাহর কাছে। আল্লাহ পাক এতক্ষণ কিছুই দেখায় নাই, চোখ বুঞ্জা ছিল।
দেখছে না? তারপরে জিজ্ঞেস করে জিবরাইল বন্ধু কি খবর? জিবরাইল ইসলামকে আল্লাহ আপনার বন্ধু বলছে ওনার উম্মত রানী আছে সাহাবী সোয়া লাখ, কিয়ামত পর্যন্ত আরো কোটি কোটি আসবে, এটা দিয়ে নাকি পোষাবে না। আল্লাহ কয় পাই এই জিবরাইল, আমি যা বলেছি আমার কথা নড়চড় হবে না, কিন্তু আমি আমার নবীকে নারাজ করব না, খুশি করব। আমার পয়গম্বরকে বলে দাও সত্তর হাজার না, সত্তর হাজারকে যে বিনা হিসাবে মাফ করব, এই সত্তর হাজারের প্রতি একজন আবার সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে। এবার একটু গুণন দিয়ে দেখেন তো, এখন আর দিন না, বাড়ির দাঁড়াইতে বসে বসে গুণন দিয়ে দেখেন পান কিনা। ওই অল্প করে দিলাম। তাহলে বোঝা গেল নবী এক নাম্বার অফার নেবেন না দুই নাম্বার? এখান থেকে কিছু বোঝেন নাই? এক নাম্বার অফার না দুই নাম্বার? কেন পয়গাম্বর চাইতেন আমার উম্মত বেশি যেন জান্নাতে যায়, একটাও যেন জাহান্নামে না যায়, কিন্তু আবু জাহালও যেন না যায়, কিন্তু হেদায়েত কার হাতে? একার হাতে। এক হাদিস আল্লাহর পয়গাম্বর কয়, বেলাল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবে, তামাম পয়গাম্বর আপনাদের যেহেতু কোনো গুনাহ নাই, এজন্য হিসাবের দরকার নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যান। এই ঘোষণা দেওয়ার পরে হযরত আদম পয়গম্বর জান্নাতের গেটে দাঁড়াইবেন। হযরত আদম পয়গম্বর গিয়ে দেখবেন জান্নাতের গেট তালা দেওয়া। এই জান্নাতের প্রহরী দরজা খুলে দাও। জান্নাতের প্রহরী প্রশ্ন করবে পাল্টা, মান আনতা, আপনার পরিচয় ওপেন করেন। আদম পয়গম্বর বলবে, আনা আদমু নবিয়ুল্লাহ, আমি আল্লাহর প্রথম পয়গম্বর আদম আলাইহিস সালাম। টাইম হয় নাই, ওইটিকে থাকেন। আবার যাবে হযরত নূহ পয়গম্বর, মান আনতা, আনা নূহ রাসূলুল্লাহ, টাইম হয় নাই। আবার যাবে ইয়াকুব পয়গম্বর, ইউসুফ পয়গম্বর, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসহাক আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, টাইম হয় নাই, টাইম হয় নাই। লক্ষাধিক পয়গম্বর জান্নাতের গেটে ভিড় করবে আর বলবে, এই জান্নাতের প্রহরী, টাইম হয় নাই, টাইম হয় নাই, টাইম হয় নাই, শুনতে আর ভাল লাগে না, তাড়াতাড়ি করে বলো জান্নাতের দরজা খোলার পারমিশন কখন পাবা, কখন হবে? জান্নাতের প্রহরী বলবে, হায় হায়, কত নবীর নাম শুনলাম, আদম নবীর নাম শুনলাম, ঈসা নবীর নাম শুনলাম, মুসা নবীর নাম শুনলাম, ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনলাম, নূহ পয়গম্বরের নাম শুনলাম, কিন্তু এখন একজন পয়গম্বরের নাম শুনলাম না, উনি কি আসে নাই? কার কথা বলো? আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি কি আসে নাই? না, উনি আসে নাই। উনি কোথায়? উনি তো হাসরের ময়দানে সেজদায় পড়ে উম্মতে উম্মতি বলে কাঁদে, উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত একটা কদম আল্লাহর পয়গম্বর জান্নাতের দিকে পা বাড়াবে না। আল্লাহু আকবার জোরে বলেন। সেই নবীর উম্মত আমরা। খুশি না বেজার? বাংলাদেশ কানে দিয়ে ঘুরে দেন। কথাটা আনে কেন? হ্যাঁ হ্যাঁ।
সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? বেশি হইতেছে না? কি পরিমাণ খুশি, কম না বেশি? সাউন্ড কিন্তু ক্লিয়ার হয় না, টেন টেন করতেছে। কমে দেয়, ক্লিয়ার করো। বোঝেন নাই? বোঝেন নাই? দুঃখের সাথে বলতে হয়, আমি আপনি আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের এই মিঠাপুকুর আর রংপুর ডিস্ট্রিক্টে এরকম লোক দু একজন খুঁজলে পাওয়া যাবে যাদের বক্তব্য এত নামাজের দরকার নাই। আছে না নাই? এক কথা বলেন, এত নামাজের দরকার নাই, হুজুর রামতা দিয়ে এমনি চিল্লায়, জীবনে নামাজ পড়বো একদিন এক সেজদা। হ্যাঁ নাই নাই কথা বলেন, এমন জায়গা সেজদা দিবে অমন নাপাক কথা আমার মুখ থেকে বের হবে না। একটা সেজদা দিব, এক সেজদা জান্নাত পার হয়ে জাহান্নামে যাব, তুমি তাই যাবা, তোমার ঠিকানা জাহান্নামে হবে। তুমি আর কত বড় কুতুবা বিশ্বাস হয়েছো মিয়া, ফাজলামি জায়গা পাও না। রাসূলের কাছে কেন সাহাবী পর্যন্ত বসতে পারবা না। বুখারী শরীফ খুলে দেখো, বিশ্বনবী জীবনের শেষ ওয়াক্তের নামাজ সিদ্দিক আকবর ইমামতি করতেছেন মসজিদে নববীতে। আল্লাহর পয়গম্বর আলী আর ইবনে আব্বাসের কাঁধে ভর করে পাঁচ সেজদায় পয়গম্বর নামাজ পড়লেন। রাসূল তো কোনোদিন বলেন না একটা সেজদা দিব, ফাজলামি জায়গা পাও না। এই বাংলাদেশের মুসলমান এখন সজাগ, এদেশ আলেম ওলামা দেশ, এদেশ ইসলামপন্থীদের দেশ, এই দেশে পীর মুরিদের ভণ্ডামি চলবে না, চলবে না, চলতে দেওয়া হবে না। ঠিক বললাম না ভুল বললাম? আমি গেছি টাঙ্গাইল মধুপুর, নাম শুনছেন? নাম শুনছেন? টাঙ্গাইল মধুপুর ওয়াজ করতে গেছি, ফুলবাড়িয়া রোড, গারো বাজার। যারা নাম শুনছেন তারা চিনবেন, অনেক অনেকে চিনতে পারে নাও পারে। আমি মাহফিলে বয়ান করতেছি, আমার পাশে যেমন সেক্রেটারি সাহেব বসা, আমার ওখানকার সভাপতি সাহেব বসা। সভাপতি ছোটখাটো আলেম না, বাংলাদেশের মধ্যে অন্যতম আলেম, মানিকগঞ্জ জেলার অন্যতম আলেম, শাইখুল হাদিস আল্লামা মুফতি সাইদুর দামাত বারকাতুল আলিয়া, হাকিম আক্তার সাহেবের খলিফা, অনেক বড় বুজুর্গ শাইখুল হাদিস, উনি বসা। জিজ্ঞেস করছি, সম্মানিত হাজরিন, আপনাদের অঞ্চলে কোন হক্কানি পীর বুজুর্গ আলেম আছে? হুজুর হঠাৎ করে এই কথা কেন? বললাম, যেই অঞ্চলে হক্কানি পীর বুজুর্গ আলেম মাশায়েখ থাকে ওখানে আল্লাহর রহমত একটু হলে বেশি নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। তো একটা ছেলে দাঁড়াকা, হুজুর আমাদের এলাকা বর্তমান তিনশো ষাটটা পীর আছে। কয়টা? বাপ রে বাপ, তিনশো ষাট। আমি বললাম, যেই মধুপুর থেকে টাঙ্গাইল মধুপুর থেকে ফুলবাড়িয়া রোড আসলাম, দুই পাশে পাহাড়ি জঙ্গল, পাহাড়ি অঞ্চল, তিনশো ষাটটা বাড়ি তো মনে হয় নাই। হুজুর বাড়ি নাই, পীর আছে, বাপ পীর, বেটা পীর, বেটার বউ পীর, মেয়ের জামাই পীর। আমি বললাম আপনারা খুব ভালো মানুষ। হুজুর কপাল খারাপ, একটাও নামাজ পড়ে না, একটাও না। আছে না নাই? এই যুবক।
ভাই হাত দিয়ে বলি, তাফসীর শোনো, তাফসীর করো, সব ভালো। আমলের ঘাটতি আল্লাহ কবুল করবে, ইমানের ঘাটতি কিন্তু আল্লাহ মাফ করবে না। এই এলাকার মধ্যে যদি এরকম ভণ্ড পীরের আবির্ভাব হয়, যারা নিজেদের ইমান তো নাই, সরলমান মানুষ আর মহিলাদের ইমান নষ্ট করতে চায়, পিটাইয়া চামড়া তুলে মিঠা পুকুর থেকে তাড়াই দিবে কারা কারা, হাত তুলে দেখা। মুসলমান ভাই, আমার কথাগুলো দিল যে বোঝেন। আল্লাহর পয়গম্বর কয়, বেলাল, এমন সময় গায়েব থেকে আওয়াজ দেয়, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতো, তার পয়গম্বর আপনি মাথা উঠান। ও বেলাল, এমন সময় জান্নাত থেকে একটা বাহন আসবে, আর বলা হবে পয়গম্বর আপনি ওই বাহনে আরোহণ করেন, আর কালো বেলাল তোমাকে ডাকা হবে। বেলালের ছেলে বেলাল, পাটো ফাটা বেলাল, গোলামের ছেলে গোলাম, তোমারে ডাকা হবে। আমি পয়গম্বর জান্নাতের বাহনে আরোহণ করব, আর তুমি বেলালকে ডাকা হবে, পালো বেলাল, গোলামের ছেলে গোলাম বেলাল, পাও ফাটা, আমি পয়গম্বর জান্নাতের বাহনে আরোহণ করব, আর তুমি বেলালকে বলা হবে আমার জান্নাতের বাহনের রশি ধরে ধরে তুমি আমার আগে আগে জান্নাতে যাবা। মুসলমান, হাদিসটা আপনাদের এই জন্য বললাম, এখান থেকে বুঝাইতে চাইলাম সেটা হলো আল্লাহর নবী এক নম্বর অফার নেন নাই, দুই নম্বর নিছেন, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবী কয় পাইকারি ভাবে আমি সুপারিশ করে জান্নাতে নিব, এমন বেকুফ আমি নই, এমন কন্ট্রাক্টরে আমি নেই নাই। ফাক্তারাতু শাফাআতা ওয়া হিয়া লিমান মাত ওয়ালাম ইশরিক বিল্লাহি শাইআ। আল্লাহর পয়গম্বর কয় দুই নম্বর অফারটা গ্রহণ করলাম, কিন্তু একটা শর্ত লাগাইছেন, আমি আমার ওই উম্মতকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাব যেই উম্মতটা মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে তার আমলনামার মধ্যে শিরকের গুনাহ নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যত গুনাহ থাক, শিরকের গুনাহ নিয়ে যদি কেউ মরে, একশো বার হজ করলেও কাজ হবে না, দশটা মসজিদ দিলেও কাজ হবে না, পঞ্চাশটা মাদ্রাসা করলেও কাজ হবে না। পয়গম্বর কা শিরক নিয়ে আসবা, নবী সুপারিশ করব না। ক্লিয়ার কথা? তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল এতক্ষণ হাদিসের কথা বললাম, খুব ভালো করে শোনেন, পয়েন্টটা মনে রাখবেন। আল্লাহ নবী সুপারিশ করবেন কাদেরকে? যারা মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে তাদের আমলনামা শিরকের গুনাহ নাই। এখন কথা বুঝে আসছে ক্লিয়ার? এখন প্রশ্ন, হুজুর শিরক কাকে বলে? এটা কি খায় না পেন্দে না ফ্রিজে উঠায় রাখে? আমি আপনাদের একটা শিরোনাম বলে যাই সংক্ষিপ্ত সময়, হেডলাইনটা মুখস্থ করবেন। কবর পূজা, পীর পূজা, মাজার পূজা, কবরে সিজদা করা, পীরের পায়ে সিজদা করা, চুমা দেওয়া, সিজদা করা, আল্লাহ ছাড়া অন্যের সামনে মাথা নত করা শিরক, শিরক, শিরক। বুঝাইতে পারি নাই? বুঝাইতে পারি নাই? কবর পূজা, পীর পূজা, মাজার পূজা, কবরে সেজদা করা, পীরের পায়ে চুমা দেওয়া, সেজদা করা, আল্লাহর সামনে মাথা নত করা শিরক।
এই গুনাহ নিয়ে যদি কেউ মরে পঞ্চাশ বার হজ করলে পয়গম্বর সুপারিশ করবে না। এতক্ষণ পর্যন্ত বুঝছেন তো? হাদিসটারে বললাম আল্লাহ নবীকে আল্লাহ অফার দিলেন কয়টা? দুইটা। নিলেন কয় নাম্বারটা? সবাই সুপারিশ করবেন না, কাদেরকে করবেন? নবীর সুপারিশ যারা পাবে তারা জান্নাতি নিঃসন্দেহে, আর সুপারিশ যারা পাবে না তাদের জান্নাতের টিকিট নাই। আর সুপারিশ করবেন পয়গম্বর তাদেরই যারা শিরক বিহীন ঈমান নিয়ে মারা যাবে। কথাটা মনে রাখেন, কাজে লাগবে। এবার আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ ডেকে বলে, বান্দা জান্নাত পেতে চাও, জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শনের আশাবাদী হও। মিঠা পুকুরে এমন কোন কি বলে শুকুরের বাজার না কি হাট? শুকুরের, এখানে শুকুর বেশি ছিল নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শুকুর আলহামদুলিল্লাহ থেকে শুকুর শুনতে কেমন লাগে আর কি। আচ্ছা জায়গায় শুকুরের হাট, আব্দুল শুকুরের হাট মনে করেন। এই শুকুরের হাটের কোন মুসলমান আছে নাকি বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেও বলে জান্নাত চাই। যেই লোকটা শুধুমাত্র শুক্রবার হাজিরা দেয় শুক্র আলী, ও কয় জান্নাত চাই। যেই লোকটা বছরে দুই দিন নামাজ পড়ে ও বলে জান্নাত চাই। যেই লোকটা বলে একটা সেজদা দিব এত নামাজের দরকার নাই, ও বলে জান্নাত চাই। যেই লোকটা মাল খায়া টাল হয়া বাবা ইয়া বা গাদা শুকনা বেদা খায়া মিঠা পুকুর বাজারের মধ্যে যদি গুই ঘরের মাথা নাকি কয় ঘরের মাথা শুয়ে থাকে, কানের মধ্যে মুখটা দিয়ে যদি বলেন এই আল্লাহর বান্দা মদ খায়া তো টাল হয়েছে ভালো কথা, জান্নাত চাও না জাহান্নাম? লোকটা অবশ্যই বলবে মাল এমনি খাই না, জান্নাতে জামু দেখাই তো ঘন ঘন খাই। কথা কয় না। আল্লাহ কা জান্নাত কি তোর শ্বশুর বাড়ি চাইলে পাওয়া যায়? মেয়ের জামাই যদি রাত তিনটার সময় মাল খায়া টাল খায়া মদ খায়া টাল খায়া গাঁজা ইয়াবা খায়া শ্বশুর বাড়ি দরজায় গিয়া টক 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 করে, শাশুড়ি আম্মা দরজা খুলতে বাধ্য। জোরে কোন ঠিক কিনা? কারণ শাশুড়ি আম্মা জানে জামাই যদি উল্টা পাল্টা হয় উনিশ বিশ তার সাথে হয় তাহলে one two three four one two three, জোরে কোন ঠিক কিনা? ওয়ান টু থ্রি বোঝেন কি? হ্যাঁ, এক তালাক দুই তালাক তিন তালাক তোর মা শুদ্ধ তালাক। একদিন এক মহিলা আমার ফোন দিয়ে কয়, এই গত মাস দুই মাস আগের কথা, কয় হুজুর আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনার খুব ভক্ত। বললাম কথা সাইরা কন, আমার বউ যদি শোনে ঠ্যাং ভাঙ্গে ব্যাগ বসে রাখবো ওয়াজ করবার দিব না, জোরে কোন ঠিক কিনা? কয় হুজুর সরি, আসলে আমি বলতে চাইছিলাম আমি আপনার ওয়াজে মহব্বত করি, বড় বিপদে পড়ছি। বললাম কি বোন বলেন? কটাক দেখায় আপনার ভাইয়ের সঙ্গে কথায় কথায় একটু রাগারাগি, দুই পাতিল এক জায়গা থাকলে টক্কর লাগতে পারে, জোরে কোন ঠিক কিনা? একার পরে আমি আমার স্বামীকে আপনার ভাইকে আব্বা বলেছি, কোনো অসুবিধা আছে নাকি? কথা কন না কেন? আমরা মুফতি সাহেব মানুষ, মাসের মধ্যে দুই চারটা ফটো আসে, বউরে আম্মা কয় স্বামীর আব্বা কয় নাই, রংপুরে নাই, আমাদের সিরাজগঞ্জ অভাব নাই। আর একদিন এক মুসল্লি ফোন দেখা, হুজুর আমি আপনার জুমার নামাজে তৃতীয় কাতারে মুসল্লি, সামনে গেলাম না, মান সম্মানের ব্যাপার, এজন্য ফোন দিলাম, তাহলে কি আমি চিনি নাই?
এই মোবাইলে কণ্ঠ চেনা যায় না, কথা কয় না, চেনা যায় না। কি হয়েছে বলেন? হুজুর আমাদের বাবির সাথে রাগারাগি করে তো আম্মা বলছিলেন এমনি কোন শরীয়তের ফাঁক টাক আছে, বলে ফাঁক যা ছিল বন্ধ করে দিয়েছেন আপনি। এই নিজের মা রে মা ডাকেন না, বউরে মা ডাকেন, শরম করে না? নিজের বাবারে বাপ ডাকে না, স্বামীর আব্বা ডাকে। আল্লাহ কয় আমি কারো শ্বশুর না, কারো সঙ্গে মেয়ে বিয়ে দেই নাই।